আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। দর্শক, আমি আমার ইউটিউব চ্যানেল কৃষি বাড়ি এবং কৃষি বাড়ি ফেসবুক পেজে সাধারণত কৃষিভিত্তিক যে ভিডিওগুলো দিয়ে থাকি, আজকে আমি এই কৃষিভিত্তিক ভিডিওর পাশাপাশি একটি ব্যতিক্রমধর্মী ভিডিও আপনাদেরকে দেখাইতে চাচ্ছি, যে ব্যতিক্রমধর্মী ভিডিওটি দেখলে আপনার মনের ভিতরে শিহরণ জাগবে এবং আপনারও ইচ্ছে হবে এরকম মানবতার অবস্থায় যারা পড়ে থাকে তাদের পাশে দাঁড়াতে। দর্শক, আমি আজকে যে সংগঠনটির কথা বলছি সেটি হলো অঙ্কুর ফাউন্ডেশন। অঙ্কুর ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডক্টর শায়েস্তাগীর চৌধুরী। আমি সেই অঙ্কুর ফাউন্ডেশনেরই কিছু সেবামূলক কাজের বিষয়ে আজকের এই ভিডিওটি তৈরি করছি। আজকের ভিডিওতে আমি যাকে দেখাবো তিনি সুফিয়া বেগম, যার স্বামী আজ থেকে 2 বছর আগে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছিল এবং সেই সময়ে তার করুণ পরিণতি হয়েছিল এবং করুণ অবস্থা ছিল। সেই করুণ পরিণতি এবং করুণ অবস্থা থেকে অঙ্কুর ফাউন্ডেশন তার পাশে দাঁড়িয়ে তাকে আজকে স্বাবলম্বী করে তুলেছে। এই জিনিসটি দেখানোর জন্যেই আমার মূলত আজকের এই ভিডিও। দর্শক, আজকের মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনিই পেয়ে যেতে পারেন। আরেকটা অনুরোধ থাকবে, আমার কৃষি বাড়ি ফেসবুক পেজ একটু ভিজিট করে আসবেন। দর্শক, চলে যাব আমরা মূল ভিডিওতে, চলুন তার সাথে কথা বলি। আমরা যার কাছে এসেছি এবং যাকে দেখাতে চেয়েছিলাম আমরা তাকে পেয়ে গেছি। আমরা সবকিছু তার কাছ থেকে শুনবো। আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ সুফিয়া বেগম।
আপনার স্বামী কিভাবে মারা যায়,
আমার স্বামী কাজ করবে যে আসার পথে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়।
কতদিন আগে?
2021 সালে মারা গেছে, 2 বছর আগে। বর্তমান তো 2023 সাল চলে।
আপনার স্বামী যখন মারা যায় তখন আপনার বাচ্চা ছিল?
আমার স্বামী মারা যাওয়ার সময় দুইটা বাচ্চা ছিল। একটা বাচ্চার বয়স ছিল তখন 11 বছর, আর একটা বাচ্চার বয়স ছিল 4 হইতে 4.5 বছর।
তো আপনার যখন স্বামী মারা যান রোড অ্যাক্সিডেন্টে, তারপরে আপনার মানে কি অবস্থা ছিল, মানে কি অবস্থা হয়ে গেছিল?
তারপর অবস্থা তো খুবই খারাপ হয়েছিল।
হুম
সংসারে তো করার মতো কোনো লোক ছিল না। এখন কাজ তো আমি নিজে করি, মানুষের বাড়ি যাই।
হুম
অনেক সময় মানুষের বাড়িতে কাজকর্ম করবার না পারলে তো অনেক চোখা বোকা আবার করে।
হুম।
এমন সময় এমন হয়ে গেছে ভাত খেতে পারি না, কোনো করতে পারি না, বাচ্চা কান্দে। পরে হঠাৎ করে অঙ্কুর ফাউন্ডেশন আমার পাশে এসে দাঁড়িয়েছে।
আচ্ছা, অঙ্কুর ফাউন্ডেশন আপনার পাশে যে দাঁড়ালো, আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে কি কি সহযোগিতা করছে?
আমার পাশে দাঁড়িয়ে আমাকে ফার্স্টে দুটো ছাগল নিয়ে দিছিল।
হুম
ওই ছাগলের পর কিছুদিন পরে আবার একটা গরু নিয়ে দিছে।
হুম
গরুটা বর্তমান এখন ভালো হয়েছে, গাব হয়েছে, কিছুদিন গেলে পর বাচ্চা হবে।
হুম হুম।
আবার কিছুদিন পরে আমাকে ওই সংস্থা থেকে 1 বিঘা মাটি নিয়ে দিছে।
আপনাকে অঙ্কুর ফাউন্ডেশন যে 1 বিঘা জমি বন্ধক নিয়ে দিছে, সেটাতে আপনি কিসের চাষ করছেন?
ভুট্টা চাষ করছি।
ভুট্টা চাষ করছেন। তো 1 বিঘা জমিতে কি পরিমাণ ভুট্টা হতে পারে?
35 হইতে 40 মণ ভুট্টা আসতে পারে।
35 থেকে 40 মণ।
হ্যাঁ,
তো এখন যে ভুট্টার বাজার, তাতে যদি 35 মণও হয় বা 40 মণ হয়, 35 মণ হলে 35,000 টাকার মতো হবে, 40 মণ হলে 40,000 টাকার মতো হবে।
ওই রকমের হবে।
তো এখন আপনার মানে স্বামী যখন মারা গেছে তখনকার যে পরিস্থিতি ছিল, অঙ্কুর ফাউন্ডেশন আপনার পাশে দাঁড়ানোর পরে যেসব জিনিস দিয়ে আপনাকে সহায়তা করছে, এগুলা যে দিয়েছে, এইগুলো দিয়ে তখনকার থেকে এখন আপনি কেমন আছেন?
তখনকার থেকে এখন আমি অনেক ভালোই আছি।
আচ্ছা, ভুট্টা তো এখনো ছিঁড়েননি মনে হয়।
আবার না,
আচ্ছা, তো এই ভুট্টা ছেঁড়ার পরে আপনি কি আবার কোনো কিছু লাগাবেন ওখানে?
ভুট্টা ছিঁড়ার পর ওই ক্ষেতে আমি আবার ধান চাষ করব।
ধান চাষ করবেন?
জি,
ওটা কতদিনের জন্য লিজ নিয়ে দিছে আপনাকে?
1 বছরের জন্য।
1 বছরের জন্য। তাহলে 1 বছরের জন্য যদি লিজ নিয়ে দিয়ে থাকে, আপনার ভুট্টায় আসতেছে এবার যদি 40 মণ ভুট্টা আপনি পান, যে বাজার দর আছে তাতে 40,000 টাকা তো আসেই, তাই না?
জি,
আবার পরবর্তী ধানের সিজনে হয়তো 10, 12, 15 মণ ধান আপনি পাবেন। আর কি নিয়ে দিছে?
গরু নিয়ে দিছে একটা।
তো আপনাকে যে গরুটা নিয়ে দিচ্ছে, বর্তমানে এই গরুটার বাজার কিরকম হতে পারে?
বর্তমান গরুটার বাজার 80 হইতে 90 হাজার টাকা হতে পারে।
80 থেকে 90 হাজার।
জি,
আর আপনাকে যে ছাগল নিয়ে দিছে,
ছাগল নিয়ে, ছাগল তখন বাচ্চা, এখন ছাগল প্রায় 15,000 টাকার মতো হয়ে গেছে।
ছাগলের বাচ্চা হয়েছে? কয়টা বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে, দুটা বাচ্চা হয়েছে।
দুইটা বাচ্চা হয়েছে। দর্শক, তাহলে একটা জিনিস আমরা হিসাব করতেই পারি, ওনাকে যে 1 বিঘা জমি লিজ নিয়ে দিয়েছে, সেই 1 বিঘা জমি থেকে সে এই সিজনে, প্রথম সিজনে 40,000 টাকার মতো ভুট্টা পাবে। ওনার মুখ থেকেই শুনলাম ওনার যে গাভীটা, সেই গাভীটার 80 থেকে 90 হাজার টাকা হবে। ধরে নিলাম যদি 80,000 হয়, 80 আর 40 1,20,000। এবং ছাগলের মূল্য উনি বলছেন হয়তো বা 15,000 টাকা হবে। 15,000 হলে 1,35,000 টাকা। অলমোস্ট সব মিলিয়ে পরের সিজনের ধান মিলিয়েও আমরা যদি হিসাব করি, তাহলে তার ক্যাশ এখন মোটামুটি 1.5 লাখে গিয়ে দাঁড়াইছে।
এখন বিষয় হলো, আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছি যে অংকুর ফাউন্ডেশন আপনার কাছে আসার আগে এবং আসার পরে এই দুইটার পার্থক্য আপনি আমাকে বলতে পারবেন? মানে সহজ ভাষায় হলো যে অঙ্কুর ফাউন্ডেশন আসার আগে আপনি কেমন ছিলেন, অঙ্কুর ফাউন্ডেশন আপনাকে সহযোগিতা করার পরে কেমন আছেন?
অঙ্কুর ফাউন্ডেশন আসার আগে আমি অনেক দুঃখিত ছিলাম, আর আসার পরিবর্তে আমি বর্তমান এখন অনেক সুস্থ আছি, স্বাবলম্বী হয়েছি।
আচ্ছা
আমার ক্যাশও অনেক হয়েছে, প্রায় 1.5 লাখ টাকার মতো।
আচ্ছা আচ্ছা।
মানে এটা নিয়ে আমি বর্তমান ভালোই আছি।
আপনার কাছ থেকে আর ছোট একটা বিষয় আমি জানতে চাচ্ছি। আপনি বলছিলেন যে আপনার দুইটা বাচ্চা, তাই না?
জি।
তো আপনার বাচ্চারা কি স্কুলে যায়?
বাচ্চারা তো আগে স্কুলে যেতে পারে নাই অভাবের কারণে, কিন্তু এখন আমি এই অঙ্কুর সংস্থা আমার পাশে দাঁড়ানোর পর থেকে আমি স্বাবলম্বী হতে আমার বাচ্চাদের এখন স্কুল যেতে পারে।
আচ্ছা
আর এই আমার খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন আর থাকে না, এরা থেকে আমি অনেক চিন্তিত এখন মুক্ত হয়ে গেছি বর্তমান।
আচ্ছা। আপনি বলছিলেন আপনি মানুষের বাসায় কাজ করতেন, মানুষের বাসায় কাজ করে দুই মুঠ খাবার এনে আপনি নিজে খাইতেন, বাচ্চাকে খাওয়াইতেন, তাও ঠিকঠাক মতো খাইতে পারতেন না।
জি। বাচ্চারা খাইতে পারি না,
এখন কি আপনার খাবারের অভাব আছে?
এখন আমার কোনো অভাব নাই।
অঙ্কুর ফাউন্ডেশন সম্পর্কে আপনার মতামত, আপনার কিছু বলার আছে কিনা আপনি বলেন।
অঙ্কুর ফাউন্ডেশন নিয়ে আমার কিছু বলার নাই, খালি এইটুকু বলার আছে যে উনি আমার পাশে দাঁড়ানোর পরে আমি অনেক স্বাবলম্বী হয়েছি, বর্তমানে ওকে অনেক এখন সুস্থ আছি। তা আমার পক্ষ থেকে ওনাকে আমার ধন্যবাদ জানাতে চাই, আর কিছু নেই।
দর্শক, আজকে জাস্ট এই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। শুধু খামারি বা শুধু ব্যবসায়ী যারা, তাদের সফলতাটা সবসময়ই তুলে ধরি, কিন্তু এরকম মানবিক সংগঠন আমাদের দেশে বিভিন্ন জায়গায়, বিশেষ করে অঙ্কুর ফাউন্ডেশন সারা বাংলাদেশে 64টি জেলায় বিভিন্নভাবে মানবিক সহায়তা করছেন। এই সুফিয়া ভাবির মতো অনেককেই স্বাবলম্বী করে তুলছেন। এজন্যে অঙ্কুর ফাউন্ডেশনকে আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শক, আমরা ভাবির কাছ থেকে, সুফিয়া ভাবির কাছ থেকে অঙ্কুর ফাউন্ডেশন সম্পর্কে জানলাম। অঙ্কুর ফাউন্ডেশনের যে সাহায্য সহযোগিতা এবং তাদের যে মানবিক কার্যক্রম এই সম্পর্কেও জানলাম। এখন আমরা জানব অঙ্কুর ফাউন্ডেশনের এই অঞ্চলের যিনি volunteer রয়েছেন তার কাছ থেকে তারা কিভাবে তাকে খুঁজে পেলেন এবং কিভাবে তারা কাজ করেন, আমরা তার সাথে একটু কথা বলি। দর্শক, আমরা অঙ্কুর ফাউন্ডেশনের এই অঞ্চলে যিনি volunteer রয়েছেন, আমরা ওনার কাছ থেকে অঙ্কুর ফাউন্ডেশনের যে সহায়তা এবং যে কার্যক্রম, এটার ছোট করে ডিটেলস তার কাছ থেকে আমরা শুনবো। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মাহফুজুর রহমান।
কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত।
তো আপনি অঙ্কুর ফাউন্ডেশনের মাধ্যমে এই অঞ্চলের volunteer, আপনি এই সুফিয়া ভাবিকে কিভাবে খুঁজে পেলেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমার এই অঞ্চলে যারা বিভিন্ন সমস্যায় আক্রান্ত থাকে বা যেহেতু তিস্তা নদী বেষ্টিত একটা এলাকা, সবসময় আমার volunteer দের দ্বারা আমরা খোঁজখবর রাখি যে কার কি হচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে কিনা।
হুম হুম হুম।
আর সুফিয়া বেগমের কথাটা, সেটা হচ্ছে আমার প্রতিবেশী হওয়ার সুবাদে আমার নজরে আসে ব্যাপারটা।
আচ্ছা।
আর ওনার দুটা ছেলে মেয়ে ছিল, মানে ওনার স্বামীটা খুব মানে অল্প বয়সে মারা যাওয়াতে ওনার খুবই মানবতর জীবনযাপন করতেছে।
হুম
এটা যখন আমার নজরে আসে, প্রথমত আমরা তাকে দুটা ছাগল দিয়ে স্বাবলম্বী করার চেষ্টা করি।
হুম হুম
তার অবস্থা এতটুকুই নাজুক ছিল যে দুটা ছাগলে আসলে যথেষ্ট মনে হয়নি।
হুম হুম।
পরবর্তীতে আমরা একটা গরু দিয়ে তার পাশে এবং দাঁড়ানোর চেষ্টা করি। গরুটা ক্রোস জাতীয় গরু ছিল, যাতে হচ্ছে আমাদের টার্গেট ছিল এই গরুটা যখন বাচ্চা দেবে যাতে 3 থেকে 5 কেজি দুধ হয় আর কি, এরকম একটা গরু তাকে কিনে দিয়েছিলাম আমরা। এর পরবর্তীতে আমরা দেখলাম যে উনি মানুষের বাসায় কাজ করে বা মানুষের জমিতে কাজ করে। তখন আমাদের একটা চিন্তা হলো যে এটাই যদি উনি নিজের জমিতে কাজ করতো তাহলে আমার মনে হয় যে উনি আরো বেটার ভাবে খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারতো, যেহেতু ওনার গার্ডিয়ান এখন দুটা ছেলে মেয়ের গার্ডিয়ান সুফিয়া বেগম নিজে।
আচ্ছা।
তো সেই চিন্তাধারা থেকে আমরা হচ্ছে ওনাকে 1 বিঘা জমি 1 বছরের জন্য লিজ নিয়ে দিছি। আলহামদুলিল্লাহ তিনি এখন ওই জমিতে চাষাবাদ করছে, আগামীতে ধান চাষ করবে।
আচ্ছা।
তো সব মিলিয়েই বলা যেতে পারে উনি মোটামুটি স্বাবলম্বী।
আপনারা অঙ্কুর ফাউন্ডেশনের পক্ষ থেকে আর কি কি করে থাকেন?
আচ্ছা, আমরা অঙ্কুর ফাউন্ডেশনের পক্ষ থেকে আসলে বাংলাদেশের প্রথমত হচ্ছে বাংলাদেশের দুর্যোগকালীন মুহূর্তে সবার আগে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই যে মৌলিক ব্যাপারগুলো আছে অঙ্কুর ফাউন্ডেশন এই ব্যাপারগুলো নিয়ে কাজ করে। আমরা প্রথমত হচ্ছে আমরা যদি শিক্ষার দিকে তাকাই, আমরা মানে যারা ঝরে পড়া স্টুডেন্ট আছে তাদেরকে স্কুলের দিকে ধাবিত করার জন্য আমরা চেষ্টা করি, স্কলারশিপ দিই। আমাদের মেডিকেল স্কলারশিপ আছে, নার্সিং স্কলারশিপ আছে, এবং যারা মানে এতিম আছে, এতিম বাচ্চাদেরকে যারা মানে স্কুলে যেতে পারছে না তাদেরকে স্কুলমুখী করার চেষ্টা করি। তারপর হচ্ছে আপনার যদি আপনি স্বাস্থ্য দেখেন, চিকিৎসা শাস্ত্রে দেখেন, তাহলে হচ্ছে অনেক মানুষ আছে যে মানে কঠিন রোগে আক্রান্ত হয়, যাদেরকে চিকিৎসা করার মতো সামর্থ্যটা থাকে না, তখন অঙ্কুর ফাউন্ডেশন তাদের পাশে দাঁড়ায়।
হুম হুম।
আমরা অনেকে আছে, যেমন হচ্ছে 2020-21 সেশনে আমরা সারা বাংলাদেশে অসহায় যাদের থাকার কোনো জায়গা ছিল না, তো সারা বাংলাদেশে আমরা হচ্ছে ঘর করে দিছি তাদের জন্য। এবং আমাদের নীলফামারীতেও 8 থেকে 10টা ঘর আমরা ডিমলা থানাতে করে দিছি থাকার জন্য।
আচ্ছা
তো এরকম হচ্ছে মৌলিক ব্যাপারগুলো সহ মানে মানে যে কোনো দুর্যোগে অঙ্কুর ফাউন্ডেশন সবার প্রথমে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করে সবসময়।
আচ্ছা, ঠিক আছে মাহফুজ ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অঙ্কুর ফাউন্ডেশন অনেক কাজ করছেন, এজন্য অঙ্কুর ফাউন্ডেশনকে আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার ফেসবুক পেজের পক্ষ থেকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করব। তার আগে একটু কথা বলে নেই। শুধু অঙ্কুর ফাউন্ডেশন নয়, আমরা চাই সারা দেশে অঙ্কুর ফাউন্ডেশনের মতো যাদের সামর্থ্য আছে তারাও কিছু করুক, তারা এগিয়ে আসুক, এই সমস্ত মানুষের পাশে এসে দাঁড়াক। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।